হাইকোর্টে তুলকালাম কাণ্ড, অনিষ্টের বিরুদ্ধে দেবী দুর্গার মতো রুখে দাঁড়ালেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। ফের আদালতে ধাক্কা খেল রাজ্য সরকার। ক্যান্সার আক্রান্ত অবসরপ্রাপ্ত শিক্ষিকাকে পেনশন ও অবসরকালীন প্রাপ্য দিতে না জেলা প্রাথমিক শিক্ষা সংসদের। নথিপত্রের জটিলতার জন্য ওই শিক্ষিকা পেনশন এবং অবসরকালীন প্রাপ্য কোনোটাই পাবেন না বলে জানিয়ে দেওয়া হয়েছিল। এরপর সুরাহা পেতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই অবসরপ্রাপ্ত শিক্ষিকা। সম্প্রতি সেই মামলাতেই এবার বড় নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। মামলাকারী আরতি রানী বিশ্বাস রাজারহাটের একটি স্কুলের প্রাথমিক শিক্ষিকা ছিলেন। গত নভেম্বর মাসে তিনি অবসর গ্রহণ করেন। মামলাকারীর অভিযোগ, শিক্ষাগত যোগ্যতার যুক্তি দেখিয়ে তাকে পেনশন ও অবসরকালীন সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। তবে তার আড়াই দশকের চাকরির সময় এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলেনি সরকার। গত বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার ম্যামের এজলাসে ওঠে এই মামলাটি। মামলাকারী শিক্ষিকার আইনজীবীর দাবি, তাদের মক্কেল বাংলাদেশি স্কুল ও কলেজের লেখাপড়া শেষ করে ভারতে আসেন। উনিশশো চুরাশি সালে তিনি ভারতীয় নাগরিকত্ব পান। এরপর উনিশশো আটানব্বই সাল থেকে তিনি রাজারহাটের একটি স্কুলে প্রাথমিক শিক্ষিকা হিসেবে চাকরি করা শুরু করেন। সব ঠিকঠাক চললেও অবসরের পর জটিলতার সৃষ্টি হয়। এই মামলায় বিচারপতি অমৃতা সিনহা ম্যামের পর্যবেক্ষণ, কর্তৃপক্ষের এই আচরণ বেআইনি ও ন্যায় বিচারের পরিপন্থী। এরপরই শিক্ষিকার প্রাপ্য দিতে নির্দেশ দেয় হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা ম্যামের নির্দেশ, নব্বই দিন সময় দিলাম, নব্বই দিনের মধ্যে মামলাকারীর সমস্ত বকেয়া প্রাপ্য মিটিয়ে দিতে হবে কর্তৃপক্ষকে। পাশাপাশি ওই অবসরপ্রাপ্ত শিক্ষিকা যাতে নিজের ক্যান্সারের চিকিৎসার খরচ চালিয়ে যেতে পারেন তার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা স্কুল পরিদর্শককে প্রভিশনাল পেনশন চালু করারও কড়া নির্দেশ দিয়েছেন তিনি।